ত্রিপুরা পুলিশে বর্তমানে কি কর্মী সংকট রয়েছে? ত্রিপুরা পুলিশের রিক্রুটমেন্ট প্রসেসগুলো এত বিলম্বিত হচ্ছে কেন? Special Executive চাকরি প্রত্যাশী ভাই বোনরা পঞ্চায়েত নির্বাচনের পরে কি চাকরির অফার হাতে পাবে, হলুদ খাম হাতে পাবে? পুলিশ কনস্টেবলের রিটেন এক্সামের রেজাল্ট কি পঞ্চায়েত নির্বাচনের পরে দেবে? এবং পঞ্চায়েত নির্বাচনের পরে রেজাল্ট দিয়ে ভাইবা কমপ্লিট করিয়ে দুই হাজার চব্বিশে কি ফাইনাল মেরিট লিস্ট অর্থাৎ চাকরির অফার দিতে পারবে? অনেক ধরনের কনফিউশন আছে, অনেক ধরনের কোশ্চেন আছে, সব কিছুর একটা উত্তর একটাই, আমাদের বর্তমান ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের বর্তমান ত্রিপুরা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যার হাতে শিক্ষা দপ্তর থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে স্বরাষ্ট্র দপ্তরের মতো প্রয়োজনীয় এবং উল্লেখযোগ্য সমস্ত দপ্তর আছে। ত্রিপুরা পুলিশে বর্তমানে কর্মী সংকট আছে, কর্মী সংকটে জর্জরিত ত্রিপুরা পুলিশ, যার জন্য ত্রিপুরা পুলিশ বিশেষ বিশেষ জায়গায় বদনামের শিকার হচ্ছে। আমরা আজকাল দেখছি নারী পাচার পাচার থেকে শুরু করে সীমান্ত অপরাধ থেকে শুরু করে ড্রাগস পাচার, তারপরে শ্লীলতাহানির মতো মার্ডার কেসের মতো অপরাধ দিন দিন গার্হস্থ্য যে হিংসা, হোম ডোমেস্টিক ভায়োলেন্স, সেটা দিন দিন বেড়েই চলছে। কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্টাফ না থাকাতে সেই তদন্তগুলো ঠিকঠাক হচ্ছে না এবং যারা আছে বর্তমানে তাদের দায়িত্বটা একটু বেশি হচ্ছে, তারা ডাবল ট্রিপল মানে কর্ম করতে হচ্ছে। আট ঘন্টা ন্যূনতম ডিউটি যা, তারা ষোলো ঘন্টাও ডিউটি করতে হচ্ছে। তারপরেও পুরো কেসগুলা ঠিকঠাকভাবে গুছিয়ে আনা যায় না। মানে শান্তি শৃঙ্খলা এবং উন্নয়নের যে প্রধান চাবিকাঠি পুলিশ, পুলিশ দপ্তরই বর্তমানে কর্মী সংকটে ভুগছে ভুগছে। দুই হাজার সালের ডাটা অনুযায়ী ত্রিপুরা রাজ্যে শূন্যপদ ছিল, মানে অনুমোদিত শূন্যপদ ছিল ত্রিপুরা পুলিশে প্রায় বারো হাজার তিনশো আশি। এটা দুই হাজার সালের ডাটা। দুই হাজার কুড়ি এবং দুই হাজার চব্বিশের ডাটা যদি নেই সেটা বিশ থেকে পঁচিশ হাজার হয়ে যাবে। কারণ শূন্যপদ তো বর্তমানে বৃদ্ধি পাওয়ার কথা, যেহেতু থানা বৃদ্ধি পেয়েছে, যেহেতু জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। তারপরেও আমরা ধরে নিই বারো হাজার তিনশো শূন্যপদই বর্তমানে ত্রিপুরা পুলিশে আছে। ত্রিপুরা পুলিশে আর শূন্যপদ বাড়েনি, থানাও বাড়েনি। কিন্তু বর্তমানে ত্রিপুরা পুলিশে কর্মচারী কয়জন আছে সেটা যদি আমরা তুলনা করতে যাই, মাত্র চার হাজার তিনশো বাহান্ন, বারো হাজারের জায়গার মাত্র চার হাজার মানে শূন্যপদের নিয়োগ হয়েছে বা শূন্যপদ ভ্যাকেন্ট নেই বারো হাজার থেকে। বাকি আট হাজার শূন্যপদ এখনও ভ্যাকেন্ট আছে। মানে কি আট হাজার এখনও নিয়োগ করা যাবে ত্রিপুরা পুলিশে, কিন্তু নিয়োগ করছে না। প্রসেস আছে, প্রসেস আছে কি ত্রিপুরা Police Constable আছে এক হাজার, সেইটাই সবচেয়ে বড় প্রসেস। আর স্পেশাল এক্সিকিউটিভটা তো এটা তোমাদের কন্ট্রাকচুয়াল জব, সেখানে তো শূন্যপদে সেটা কোনো এফেক্ট হবে না। তবে Special Executive এবং কনস্টেবল যদি নিয়োগ প্রক্রিয়াটা পুরোটা কমপ্লিট হয়, সেখানে সাত হাজার ক্যান্ডিডেটের চাকরি পাবে। মানে কনস্টেবলের যেখানে নয় হাজার ভ্যাকেন্সি আছে, এখানে মাত্র দুই হাজার নিয়োগ হয়েছে, আরও যে সাত হাজার ভ্যাকেন্সি ভ্যাকেন্সি আছে, ওই Special Executive এবং কনস্টেবলের চাকরি অফারগুলি দিয়ে দিলে সেই ভ্যাকেন্সিটা ফুলফিল করানো অনেকটা সম্ভব হবে। মানে ত্রিপুরা শান্তি শৃঙ্খলা অনেকটা ফিরে আনা সম্ভব হবে। এই যে বদনামের শিকার হচ্ছে বা ব্যর্থতার শিকার হচ্ছে ত্রিপুরা পুলিশ, সেই ব্যর্থতা থেকে নিজের নামটা সরিয়ে আনতে পারবে। এবং নিয়োগ যে বন্ধ হয়েছে, গভর্নমেন্টের উপর যে প্রেশার আছে, নিয়োগ হচ্ছে না বেকার বিরোধী, সেই প্রেশারটাও কিন্তু ধীরে ধীরে সংকুচিত হবে এবং গভর্নমেন্টের প্রতি সবাই একটা ভালো ভাবমূর্তি আসবে যে সরকার আমাদের চাকরি দিয়েছে, সরকার একটা চাকরি প্রসেস কমপ্লিট করেছে, মানে এটা বেকার বিরোধী সরকার নয়, বেকারদের পক্ষে সরকার সবসময় চিন্তা করে আসছে। খুব শীঘ্রই মানে অনেক ক্যান্ডিডেট আবার অবসরে চলে যাবে। এই যে শূন্যপদটা যে আছে চার হাজার তিনশো বাহান্ন জন প্রথম বর্তমানে কর্মী আছে ত্রিপুরা পুলিশে, এক দুই বছর পরে সেই সংখ্যাটা সাড়ে তিন হাজার থেকে তিন হাজার এসে দাঁড়িয়ে দাঁড়াবে, মানে অনেকজনই রিটায়ারমেন্টে চলে যাবে। তাহলে দিন দিন রিটায়ারমেন্টে যাওয়ার কর্মচারীর সংখ্যা ত্রিপুরা পুলিশে বেড়ে যাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণ যে কর্মচারী থাকার কথা সেটা নেই। শুধু যে কনস্টেবলের শূন্যপদ খালি পড়ে আছে এরকম নয়, S I, A S I, D S P, D I G, I G P একদম উপর লেভেল থেকে আপ টু গ্রাউন্ড লেভেল পর্যন্ত সবখানে কিন্তু শূন্যপদ খালি আছে। মানে প্রয়োজনে চার ভাগের এক ভাগ অফিসার ও কনস্টেবল দিয়ে ত্রিপুরা পুলিশ ইদানিং যাবতীয় কার্যকলাপ চলছে, মানে চার ভাগের এক ভাগ অফিসার দিয়ে ত্রিপুরা পুলিশের কার্যকলাপ চলছে। আদৌ পুরো প্রসেস কবে কমপ্লিট করা হবে, কমপ্লিট করা হবে কি না সেই নিয়ে কোনো সদুত্তর নেই। আর আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের চাকরি করতে সে ভাই বোনরা তবু একটু পজিটিভ ওয়েতে আছে, কারণ তারা একটা প্রটেস্ট করছে, একটা আন্দোলন করছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রটেস্ট করা হোক, ফেসবুকের মাধ্যমে প্রটেস্ট করা, টুইটার, মানে যেন একটা অপরচুনিটি পাচ্ছে সেখানেই প্রটেস্ট করার চেষ্টা করছে। স্পেশাল চাকরি করতে সে ভাই বোনেরাও প্রটেস্ট করার চেষ্টা করছে। এই যে প্রটেস্ট করছে, গভর্নমেন্ট একটু চাপে আছে। যখনই মানিক মুখ্যমন্ত্রী মানিক সাহা থেকে শুরু করে অন্যান্য মন্ত্রী মিনিস্টার কোনো ফেসবুকে পোস্ট করে, তখনই চাকরি প্রত্যাশী যে বঞ্চিত ভাই বোনরা আছে তারা কমেন্ট সেটে দিই যে আমাদের নিয়োগ প্রক্রিয়াটা তাদের কমপ্লিট করার জন্য। এটা ভ্যালিড, এটা কোনো বেআইনি নয়, ভ্যালিড। সবাই সবাই আন্দোলনের একটা পথ, মানে কি বলবো, অহিংস একটা আন্দোলনের একটা পথ সবাই বেছে নিয়েছে এবং সবাই সরকারের প্রতি ভালো ভাবমূর্তি নিয়ে কিন্তু আন্দোলন বা প্রটেস্টটা করছে যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সম্মান, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের গর্ব, কিন্তু আমাদের চাকরি প্রসেসগুলো যাতে কমপ্লিট করা হয়, যাতে বেকার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর যে তকমাটা সেটা যাতে না হয়। দেখা যাক এখন নির্বাচনের পরে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের নিয়োগ প্রক্রিয়ার যে রেজাল্টটা সেটা দেয় কিনা, যার জন্য হাজার হাজার ক্যান্ডিডেট, ছয় হাজার প্লাস ক্যান্ডিডেট বসে আছে মানে তাকিয়ে যে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের কথা চিন্তা করবে। স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোন যেখানে ছয় হাজার প্লাস ক্যান্ডিডেটের চাকরি পাওয়ার কথা, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ক্যান্ডিডেট যেখানে ইন্টারভিউ দিয়েছে, সেখানে বহু সংখ্যক ক্যান্ডিডেটের চাকরি হবে, তারাও চেয়ে বসে আছে। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে পঞ্চায়েত নির্বাচনের পরে ত্রিপুরা পুলিশ কনস্টেবল এর রিটেন রেজাল্ট দোক না দোক, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের চাকরি অফার কিন্তু দিয়ে দেওয়া হবে, অর্থাৎ দশ হাজার চাকরি দেবে এবং স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরাও কিন্তু অফার পাবে। এটা মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট। আর মুখ্যমন্ত্রীর স্টেটমেন্ট মানে কি, এটা একদম অ্যাকচুয়াল স্টেটমেন্ট, কারণ উনি কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীও বটে, উনি শিক্ষা দপ্তরের মন্ত্রীও বটে, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীও বটে। এখন দেখা যায় কী হয়, এত সংখ্যক যে ভ্যাকেন্সি পড়ে আছে সবগুলি কি আদৌ নিয়োগ হবে কিনা, নাকি ভ্যাকেন্সি এভাবে পড়েই থাকবে, সেটাও অনেক দেখার বিষয়। ড্রাগসের মামলা, সাইবার ক্রাইমে নতুন নতুন অপরাধ মোকাবেলা করার জন্য ত্রিপুরা পুলিশে কি ট্রেনিং আছে? ট্রেনিংও পর্যাপ্ত ট্রেনিংও নেই। ট্রেনিং করাতে হলেও পর্যাপ্ত পুলিশ কর্মী থাকা দরকার, সেখানেও ঘাটতি আছে। মানে চতুর্দিকে মানে দেখা দেখা যাচ্ছে ত্রিপুরা পুলিশের ঘাটতি, শুধু ঘাটতি। যদি এসপিও, হোমগার্ড এবং তেরোটা যে ত্রিপুরা টিএসআর ব্যাটালিয়ন আছে তার তাদের কর্মচারী বা কর্মীদের দিয়ে বর্তমানে থানাগুলি ঠিকঠাকভাবে চলছে, যদিও তাও পর্যাপ্ত নয়, সেখানে আরও ভ্যাকেন্সি নিয়োগ করার কথা যদি ত্রিপুরার মানে আইন ব্যবস্থাকে সঠিকভাবে নিয়ে যাওয়া যায়। এখানে নিয়োগ যে বন্ধ, আজকে বন্ধ হয়নি। ত্রিপুরা পুলিশ কনস্টেবলের নিয়োগের একটা প্রসেস কিন্তু দুই হাজার আঠারোর আগেও চলছিল, যদিও বর্তমান সরকার এসে হয়তো সেটাকে ক্যান্সেল বা ডিলে করে দেয়, সেই নিয়োগটা কিন্তু আজও এখনও শুরু হয়নি। সেখান থেকেই কিন্তু ভ্যাকেন্সি মানে চলে যাচ্ছে। যদিও একটা আরআর বেরিয়েছিল, আরআরে যেখানে বলা হয়েছিল ত্রিপুরা পুলিশ কনস্টেবলের বর্তমানে সাত হাজার ভ্যাকেন্সি, সাত হাজার চৌত্রিশখানা ভ্যাকেন্সি আছে। একটা রিক্রুটমেন্ট রুলস বেরিয়েছিল গত দুই বছর আগে, সেই রিক্রুটমেন্ট রুলস থেকে সবাই একটা আশা করেছিল ত্রিপুরা পুলিশ কনস্টেবলের সাত হাজার ভ্যাকেন্সি আছে এবং প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট নিয়োগ করা হবে। কিন্তু যখন অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে তখন দেখা গিয়েছে শুধুমাত্র এক হাজার জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে, বাকি ভ্যাকেন্সিগুলো এখনও কিন্তু পড়ে আছে। এরপরও বেকাররা খুশি যে এক হাজার ভ্যাকেন্সির অ্যাটলিস্টটা বেরিয়েছে, কিন্তু এক হাজার ভ্যাকেন্সির জন্য তাদের চার থেকে পাঁচ বছর, তিন থেকে চার বছর ওয়েট করতে হচ্ছে, পাঁচ বছর হচ্ছে না, মানে তিন থেকে চার বছর ওয়েট করতে হচ্ছে। কবে সেই ওয়েট বা অপেক্ষা শেষ হবে সেটাও বুঝতে পারছে না। তবে আমাদের যে প্রটেস্ট বা আন্দোলনের যে মাধ্যমটা সেটা আমাদের জারি রাখতে হবে, তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হোক বা ফিজিক্যালি মিট করে হোক, কারণ একটু চাপ ক্রিয়েট না হলে, একটু যদি জিনিসটা হাইলাইট না হয়, হয়তো সেই প্রসেসটা শীঘ্র কমপ্লিট হবে না। কারণ ত্রিপুরা বর্তমানে অনেকগুলো প্রসেস আছে, জিআরবি থেকে শুরু করে জেল পুলিশ ফায়ার অনেকগুলো প্রসেস আছে, সবাই সবার মতো আন্দোলন করছে এবং যেই আন্দোলনটা একটু হাইলাইট হচ্ছে, যে যে যেখানে বেকাররা একটু বেশি প্রেশার ক্রিয়েট করতে হয়েছে, সেখানে কিন্তু চাকরির অফার, মেরিট লিস্ট বা রেজাল্ট একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, পঞ্চায়েত নির্বাচন তো এই মাসে শেষ, আর কিছুদিন সময় আছে, কিছুদিন পরে কি হয়, কি ভাগ্য থাকে, আগস্ট মাসে কি Special Executive ভাই বোনরা চাকরি পাবে, আগস্ট মাসে কি ত্রিপুরা পুলিশ কনস্টেবলের রেজাল্ট দেবে। তবে রিক্রুটমেন্ট প্রসেসগুলো কিন্তু হুবহু যেইভাবে আছে সেইভাবে কমপ্লিট হবে। স্পেশাল এক্সিকিউটিভের জন্য একটা গ্রিন সিগন্যাল আছে, এই বছর চাকরি অফার জয়েনিং হয়ে যাবে। আর ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে ভাইবা, ভাইবাটা হয়তো এডিসি নির্বাচনের পূর্বে হয়ে যেতে পারে, যদিও রেজাল্ট বা ফাইনাল মেরিট লিস্ট বেরোনোর সম্ভাবনাটা খুবই কম। দেখা যাক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের ত্রিপুরার গর্ব, উনি ওনার প্রতিশ্রুতি অনুযায়ী বেকারদের কথা চিন্তা করে সেই দশ হাজার চাকরি অফার দেয় কিনা এবং ত্রিপুরা পুলিশ কনস্টেবল নিয়োগ প্রসেসটা তাড়াতাড়ি কমপ্লিট করে কিনা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.